চলে আসলাম বসুন্ধরা পান্থপথ। এখানে
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes, I am back and good morning guys. সকাল বাজে এখন ঘড়িতে 9টা বেজে 35 মিনিট। অ্যান্ড আজকের এই ব্লগটা একটু ডিফারেন্ট, কজ আজকে আমার বাইক নিয়ে বের হবো আমি রাইড শেয়ারিং করতে। সো রাইড শেয়ারের কিন্তু প্ল্যান ছিল না আমার, বাট হঠাৎ করে ডিসিশন চেঞ্জ, যেহেতু আমার অক্টানন সাইকেল সেল করে দিলাম আমি অনেক দিন আগে, সেই জন্য আর তো এখন ফুড ডেলিভারি করতে পারবো না। মাঝখান দিয়ে একটা নর্মাল 2500 টাকা দিয়ে সাইকেল কিনছিলাম অ্যান্ড সেইটা দিয়ে কাজ করা ইম্পসিবল। যেহেতু আমার অনেকগুলো ব্লগে আমি বলেছি যে আমার একটা ড্রিম, আমার এই স্বপ্নের FZS version 2 bike দিয়ে স্টান্ট করব। বাইক স্টান্ট করার জন্য আমার প্রচুর পরিমাণে হার্ড ওয়ার্ক করতে হবে অ্যান্ড ইনশাল্লাহ আমার স্বপ্ন একদিন পূরণ হবে। অ্যান্ড আজকে বের হয়েছি হচ্ছে কাজ করার জন্য। এখন থেকে হচ্ছে পার্ট টাইম জব আমার এইটাই হবে। সো আগে তো অনেক ফুড ডেলিভারি ব্লগ দেখেছেন অ্যান্ড এখন থেকে দেখবেন হচ্ছে রাইড শেয়ারিং এর মোটো ব্লগ। অ্যান্ড চলেন তাহলে তাড়াতাড়ি গ্যারেজে গিয়ে বাইকটা বের করে আল্লাহর নাম নিয়ে বের হই। ঘুরি ঘুরি বৃষ্টিও পড়তেছে, ওয়েদারটা পুরোই মেঘলা হয়ে আছে। চলেন তাহলে তাড়াতাড়ি বাইক নিয়ে বের হই গ্যারেজ থেকে। আর একটি কথা মাথায় রাখতে হবে, জীবনে যত যাই কিছু হয়ে যাক না কেন হাল ছেড়ে দেওয়া যাবে না, নেভার গিভ আপ। সো চলেন যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমি ইন্ট্রো দেই তখন বাজে ঘড়িতে 9:35, আর এখন বাজতেছে হচ্ছে ঘড়িতে 10টা বেজে 3 মিনিট। আসলে বৃষ্টি পড়ছিল সেই জন্য গ্যারেজের মধ্যেই বসেছিলাম যে কখন বৃষ্টি থামবে। আরও একটা প্যারার মধ্যে পড়ে গেছি, উবারের রেজিস্ট্রেশনের একটা ছবি তুলে দেওয়ার জন্য বলতেছে, অ্যান্ড ছবি তুলে দিচ্ছি কিন্তু বারবার মনে করেন যে ফেল হয়ে যাচ্ছে। অ্যান্ড এখন আর কি করার আছে, অ্যাপে ভাড়া মারতে পারবো না মনে হয় যতক্ষণ না সবকিছু ঠিক হবে। সো এখন খেপে দেখি ভাড়া পাই কিনা, মানে আমরা যেটাকে বলে থাকি আর কি কন্টাকে, সেটাকে বললাম আর কি খেপে। দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। এখন যাচ্ছি তালতলা মার্কেটের সামনে, এখানে বসে থাকি, দেখি ভাড়া টাড়া পাই কিনা এখান থেকে খেপে। সো তালতলা মার্কেটের সামনে 10 মিনিট ওয়েট করার পর হচ্ছে চলে আসলাম খিলগাঁও পুলিশ ফাঁড়ির ঢালের এখানে। এখানে প্রায় 15 মিনিট হয়ে গেছে যে ওয়েট করতেছি, একটাও যাত্রী পাই নাই। দেখি রিজিকে আল্লাহ কি রাখছে, ওয়েট করি। এখন আছি মালিবাগ, আলহামদুলিল্লাহ একটা যাত্রী পেয়ে গেছি। খিলগাঁও পুলিশ ফাঁড়ির ঢালের এখান থেকে আমি চলে আসি অ্যান্ড ওইখানে যাত্রী পাই নাই। চিন্তা করলাম যে উবারের অফিসে যাব, গিয়ে দেখবো আমার অ্যাপে কি সমস্যা হয়েছে, অ্যাপের যে সমস্যাগুলো সমাধান করে তারপর অ্যাপে ভাড়া মারবো। অ্যান্ড মালিবাগ রেলগেটের এখানে আসার পর একটা যাত্রী পেয়ে যাই, উনি যাবে হচ্ছে পান্থপথ মোড়ে বসুন্ধরার ওইখানে আর কি। তো এখন আমি যে যাত্রী কিনে যাচ্ছি পান্থপথ, উনি হচ্ছে রিক্সা ঠিক করতেছিল। আমি বলছি ভাই যাবেন নাকি, পরে বলতেছে ভাই বাইকে তো আমার গিয়ে পোষাবে না, আমি তো রিক্সা যাবো 80 টাকায়, যদি আপনি যান তাহলে আপনাকে আমি 100 টাকা দিব। অ্যান্ড আমি বললাম আচ্ছা ঠিক আছে চলেন 100 টাকায় আমি যাবো। ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম বসুন্ধরা পান্থপথ। এখানে
এখানে যাবো, আপনি আপনার যেদিকে যাবেন এখান থেকে আপনি ডানে বামে যেদিকে যেতে চান সেদিকে যেতে পারেন।
ও <laughs> আচ্ছা ভাই, আমি তো আসলে ব্লগ করি, আমার ক্যামেরা রেকর্ড হচ্ছে, আপনি যদি বলেন আমি ফুটেজ কেটে দিব।
না সমস্যা নেই, আপনি যেতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে স্টান্ট সাইমন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। সো উনি হচ্ছে আমার ফার্স্ট যাত্রী।